আওয়ামী লীগের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর বাসায় হামলা করেছে দুর্বৃত্তরা। আজ বিকেল 5টার সময় এই ঘটনা ঘটে বলে জানান দায়িত্বরত কেয়ারটেকার। এছাড়াও সিলেটের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতাদের বাড়িতে এভাবেই ভাঙচুর করা হয়েছে বলে জানা যায়। তার মধ্যে শফিউল ইসলাম নাদেল ও কাউন্সিলর রুহেলের বাসায় হামলা হয় বলে জানা যায়। ভিডিও চিত্রে দেখছেন আনোয়ারুজ্জামানের আলিশান বাড়ির এই অবস্থা। প্রত্যেকটি রুমেই ভেঙে দেওয়া হয়েছে তাদের গুরুত্বপূর্ণ কাচের এবং সব জিনিসপত্র।
5:30টার দিকে কল পাইছি, আমার বাগনা লিমনে ফোন দিছইন, তাইন নাইট গার্ডর দায়িত্বে আছইন। তো কইলা, "মামা, বাসাত ওলা ওলা হামলা অর মামা।" তো আমি ফোন পাওয়ার সাথে সাথে আমি গাড়িত উঠি আইছি গোলাপগঞ্জ থাকি, আমার বাড়ি গোলাপগঞ্জ। আর বাদে বাগনায় কইরা, বাগনায় জিজ্ঞাসা করলাম, "কিতা কিলা দিও খোলা?" বলে, তাইন কইরা, "মামা, আমি গেছলাম অনো খাওয়াত, আর প্রায় মোড়র অনো গিয়া দেখি কিছু মোটরসাইকেল প্রায় 70-র উপরে আছে প্লাস, আর মানুষ প্রায় মনে হয় মোটর বাইকও প্রায় 100-র প্লাস আছে আপনার। তারা ওদিকে আইছইন, আদে আমি আর মামা এবাদে আইছি না, আইয়া বাসাত ভাঙচুর করছে, প্রচুর ক্ষয়ক্ষতি করছে, এমন কোনো জিনিস বাকি নাই যে কোনো ক্ষতি নাই, প্রতিটা জায়গাত, প্রতিটা চেক মানে ক্ষতি হয়েছে।